প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। এখন আমি চলে এসেছি কুল্লা হতে খাতড়া যে রাস্তাটা ছিল সেটা কিন্তু অলরেডি পাকা হচ্ছে। দেখতে পাচ্ছেন যে রাস্তার মাঝখানে কিন্তু খোয়া ফালানো হয়েছে, এখন শুধু পিচ ঢালাই হবে। এই রাস্তাটা কত সুন্দর হয়েছে সেটাই আজকে আপনাদেরকে সম্পূর্ণ দেখাবো এবং আপনাদেরকে আরেকটা দেখাবো। এই যে আমার পেছনে যে রেডিও অফিস, এই যে দেখতে পাচ্ছেন যে আমাদের ঢাকা রেডিও বাংলাদেশের বেতার কেন্দ্র, এটা সম্পর্কেও কিন্তু আজকে আপনাদের কিছু ধারণা দেব। ভিডিওটির সাথেই থাকবেন এবং সম্পূর্ণ দেখবেন, তাহলে আপনারা বুঝতে পারবেন। এবং
মহাশক্তি প্রেরণ কেন্দ্র, যা বাংলাদেশ বেতারের একটি গুরুত্বপূর্ণ সম্প্রচার কেন্দ্র, 1976 সালে স্থাপিত হয়। এই কেন্দ্রটি 1000 কিলোওয়াট ক্ষমতা সম্পন্ন মধ্যম তরঙ্গ মিডিয়াম ওয়েভ ট্রান্সমিটার নিয়ে গঠিত, যা সোভিয়েত সরকারের সহযোগিতায় স্থাপন করা হয়। এর মাধ্যমে বাংলাদেশ বেতারের সম্প্রচার ক্ষমতা উল্লেখযোগ্যভাবে বৃদ্ধি পায় এবং দেশের প্রায় 95% এলাকা এই কেন্দ্রের আওতায় আসে। বর্তমানে ধামরাই মহাশক্তি প্রেরণ কেন্দ্র পুরনো 1000 কিলোওয়াট ট্রান্সমিটার প্রতিস্থাপন করে নতুন ডিজিটাল ট্রান্সমিটার স্থাপনের কাজ সম্পন্ন হয়েছে, যা আরও উন্নত মানের সম্প্রচার নিশ্চিত করে। এই কেন্দ্রটি ধামরাই উপজেলার একটি দর্শনীয় স্থান হিসেবেও পরিচিত, যা স্থানীয় পর্যটকদের আকর্ষণ করে।